কি অবস্থা আপু, কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
কেমন ভালো আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
দিনকাল কেমন চলতেছে?
চলতাছে ভাই, খুব কষ্টই চলতাছে।
কিসের এত কষ্ট?
সৎ মায়ের ঘর ভাই, যার সৎ মা ঘরে সেই বুঝে কিসের কষ্ট ভাই।
সৎমা যার ঘরে সেই বোঝে কিসের কষ্ট।
জি ভাই।
তাহলে আপনার সৎমার ঘটনাটা একটু বলেন, আগে শুনে নিই।
সৎ মা ভাই, ছোট থাকতে সৎ মার কাছে মানুষ হচ্ছে, খুব কষ্ট দুঃখ ভাই, খুব কষ্ট। একদিন কাজে না গেলে ভাত দেয় না খাইতে ভাই, খুব কষ্ট জীবনে।
আচ্ছা, সৎমায় কি কাজে পাঠায়?
হ্যাঁ ভাইয়া, কাজে না গেলে ভাত দেয় না।
আপনি কাজ করতে পারতেন পারেন না?
কাজ করি ভাই মানুষের বাসা, সেলাই মেশিনের।
ছোটবেলা থেকে কি আপনার আপনার মা গেছে কতদিন?
মা গেছে যখন তিন বছর বয়স ভাইয়া, সেখনই বাবা বিয়া করছে, মারে তালাক দিয়ে দিছে। ছোট থাকতে।
তিন বছর বয়সেতে আপনার কাজে কাজে পাঠায় আপনার সৎমা?
না ভাইয়া, ছোট থাকতে কি এমনি কাজে পাঠাবে ভাইয়া, বড় হয়েছে যখন সেখন থেকে কাজে পাঠাইছে ভাই।
ও
পাঁচ সাত বছর আট বছর এইরকম।
আচ্ছা, তো এখন আপনি থাকেন কোথায়?
নাটোরে ভাইয়া।
নাটোরে। কাঁচাগোল্লা খান?
জি ভাই। হ্যাঁ ভাইয়া।
কবে খাওয়াবেন?
খামু ভাইয়া, দর্শক ভাইরা খাইতে চাইলে খাওয়ামু, যখন খাওয়াবে।
দর্শক ভাইদের খাওয়াবেন, আমাদের খাওয়াবেন না?
আপনারাও খাওয়ামু ভাই।
নাকি আমরা খাবার পারি না, কোনটা?
না ভাই, খাইতে পারবাই তো আল্লাহর রহমতে, সবাই খাইতে পারবে।
তাহলে খালি দর্শকদেরই খাওয়াবেন, আমারও তো খাইতে মাইতে মন চায়।
না ভাই, আপনাদের খাওয়ামু ভাই, খাওয়ামু।
তো এখন কি চাচ্ছেন প্রতিবেদন আপনি?
প্রতিবেদনে চাইতাছি ভাই একটা মনের মতন মানুষ সারা জীবনের জন্য, যে আমার দুঃখ কষ্ট বুঝা সারা জীবনের জন্য আমার পাশে থাকবে হেলসুইতা কইরা। সে যদি বিয়া শাদি করে আমি বিয়া বসবো, সে যেমনই হোক আমার আপত্তি নাই ভাই।
কালা হলে চলবে?
কালা হোক, বুড়া হোক, জোয়ান হোক, যেমনই হোক আমি তার কাছেই বিয়া বসবো।
মোটা হলে চলবে?
সে যেমনই হোক ভাই,
মোটা তার সাথে সংসার করতে পারবেন তো?
বাবা সে যেমনই হোক আমার আপত্তি নাই ভাই, শুধু আমার দুঃখ কষ্ট বুঝলেই হবে সারা জীবনের জন্য।
না, মোটা মোটা মান মোটা মানুষ কিন্তু বেশি দুঃখ দেয়,
বাবা যে দুঃখ বুঝবে আমার, আমি সারা জীবন তারাই ভালোবাসবো।
ওই দুঃখের আবার সুখও আছে, বুঝতে পারছেন তো?
যে সারা জীবনের জন্য আমরা ভালোবাসবে আমি তারাই ভালোবাসবো,
ভালো সারা জীবনে বিয়ে যে করবে সে তো সারা জীবনের জন্যই ভালোবাসে,
ওই তারাই আমি সারা জীবনের জন্য ভালোবাসবো।
তাই তো।
হুম।
এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, এই যে আমার কাছে দিয়েছেন এই নাম্বারটা বলবো,
জি ভাই। হ্যাঁ ভাইয়া।
রবি নাম্বার।
জি ভাই, রবি নাম্বার।
তো এখন থাকেন কোথায় আপনি?
নাটোরে ভাইয়া।
নাটোরেই থাকেন?
জি ভাই।
এখানে কি করতে আইছেন?
এই ইউটিউব ছাড়তে আইছি ভাইয়া।
ওরে বাবা। Zero one eight seven five eight nine six zero eight five, zero one eight seven five eight nine six zero eight five, zero one eight seven five eight nine six zero eight five.
জি ভাই।
দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
আছে ভাই, দর্শক ভাইরা যে সত্যকারের মন নিয়ে আমার মোবাইলে ফোন দিবে আমি সেই ভাইয়ের সাথেই কথা বলবো। যে এই ভাই খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবে তাদের সাথে আমি কথা বলবো না ভাই। আর যেই ভাই আমার কষ্ট দেখে আমার দুঃখ দেখে আমার সাথে কথা বলবে, আমি সেই ভাইয়ের সাথে যত রাত্রে দিনে যখনই ফোন দিবে আমি সেখনই কথা বলবো সেই ভাইয়ের সাথে।
ঘুমাবেন না?
যখন ফোন দিবে আমি ঘুম ভেঙে হইলেও সেই ভাইয়ের ফোন ধরে আমি কথা বলবো।
যে আমার দুঃখ বুঝবে, আমার কষ্ট বুঝবে।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, ভালো থাইকো, খুদা হাফেজ।